মানুষ কি পরিমাণ কিপটে হয়, মানে একটা কিপটামোর লিমিট আছে, যেটা শুভজিৎ অনেকদিন আগেই ক্রস করে ফেলেছে। আর মানে কি বলবো, ওকে আমার এত রাগ হয় ওর উপরে। বললাম চলো ওয়েদারটা ভালো, এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চলো বাইরে গিয়ে কোথাও দিয়ে কিছু খেয়ে আসি, বা খুব কদিন ধরে মোগলাই খেতে ইচ্ছা ছিল, চলো কোথাও দিয়ে একটু মোগলাই টোগলাই খেয়ে আসি। আমাদের এখানে একটা খুব ভালো ফেমাস দোকান আছে, মোগলাই পাওয়া যায়। তো ওকে বলেছিলাম যাবো, ও এতটাই কিপটে, ও আমাকে বাড়িতে ডেকে নিজে খাটিয়ে মোগলাই বানিয়ে খাওয়াবে, মানে আমাকে খাটিয়ে, নিজে না, যাই হোক আমাকে খাটিয়ে মোগলাই বানিয়ে খাওয়াবে। আর এই যে
খাওয়া নিয়ে তো কথা ওয়েদারে মোগলাই, তো আমি মোগলাই এখানে বানাচ্ছি, তুমি ছাদে গিয়ে বসে খাবে, ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না মেরে দেবো কিন্তু তোমাকে, ঠিক আছে? মেরে দেবো, মাথা এমনি গরম আছে, ছড়াবে সব, ফালতু লোক একটা। তার মধ্যে আমি বলেছি যে চিকেন মোগলাই খাবো।
তো চিকেন মোগলাই তো আমি শুটকি মাছ দিয়ে করবো, তো কি শুটকি মাছ দিয়ে করবো একই তো, ওটাও চিকেন
শুটকি মাছ চিকেন কে বলেছে? কোন দাদু বলেছে তোমার?
করবো আমরা।
তুমিই খাও তোমার শুটকি মাছ দিয়ে মোগলাই,
তোমার তো মোগলাই খাওয়া নিয়ে কথা, আমি খাইয়ে দেবো, কি খারাপ বললাম? ওর মোগলাই খাওয়া নিয়ে কথা,
তুমি চুপ করো, ফালতু লোক একটা।
আমি বলেছি যে মোগলাই খাইয়ে দেবো, ব্যাস খাইয়ে দেবো। তুমি চোখ বন্ধ করবে, তোমার সামনে আমি নিয়ে যাবো, খেয়ে নেবে।
ওইসব আমার মেনলি ইন্টেনশন ছিল একটু ঘুরতে যাওয়ার। বাড়িতে মানে ওকে যদি আমি বলি কোথাও বাইরে গিয়ে কিছু খাবো, ও নাকি এদিকে পেটুক খেতে ভালোবাসে, কিন্তু যদি বলি বাইরে চলো কিছু খাবো, না, ও সব কিছু
ঠিক আছে চলো বাইরে রাস্তার মধ্যে ঘুরে নিয়ে আসি।
ঘরে বানিয়ে খাওয়া ওকে।
ঘরে বানিয়ে খাওয়াও ওকে না, ঘরে বানিয়ে খাওয়াই আমাকে, এইটা বলে সব ভিডিওতে শুধু বলে রাখছে আমি খাওয়াই, আমি খাটি।
চুপ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়াই, আমি।
আমার হাত দুটো তো ভগবান দিয়েছে শুধু এরকম করার জন্য, এরকম রাখবো, ও খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালো কথা, তুমি যেহেতু বড় বড় কথা বলছো, যাও কি ফ্রিজের ভিতরে দেখো তোমার জন্য কি রাখা আছে, কি বলো তো?
আমি দেখে দিয়েছি অলরেডি। কি আছে? ডিম, তারপর ওই ইয়ে আছে, মাছের একটা কি তরকারি, আম আছে,
বললাম তো দেখো নি, ফ্রিজের ভিতরে ঢুকে যাও না, বাইরে থেকে হাত ঢোকাও,
আম আছে,
ওইখানে, ওইদিকে ওইদিকে ওইদিকে
বিস্কুট আছে এক প্যাকেট।
ওইদিকে, আরো ভিতরে হাত ঢোকাও, ওই যে লাল টিফিন কারিটা।
বিস্কুট কে ফ্রিজে রাখে ভাই?
আমরা বাঙালরা, বাঙালরা না ঠিক, তবে এটা খোলো, ফ্রিজটা তার আগে বন্ধ করো। কি আছে বলো? এটা কি
কে চিকেন স্ট্রিপ,
হ্যাঁ।
সেই ব্যাপার তো। তার মানে তোমরা বাকেট এনে খেয়েছো আর আমার জন্য 3 পিস রেখে দিয়েছো?
না, ওটা মানে ভালো করলে ভালো বলতে নেই, একটা যে তো আমি কিনে এনে তোমার জন্য রেখেছি।
কিছু আর বলার নেই। হ্যাঁ, কিনে এনে এইভাবে?
হ্যাঁ তো না আনার কি আছে, আমি আনতে পারি না। তো বাক্স রাখলে ফ্রিজে নিতেই যাবে, তাই জন্য আমি বাক্সটা রাখিনি।
তা বাক্স কই?
একা একা খেও না, লোকে দেখলে ভাব।
পুদিনার drip,
পুদিনার drink
dip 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 dip.
আর কি আছে ভিতরে?
এটা কিসের একটা বড়া আছে,
কি বড়া খাবে বলেছিলে? মাছের, মাছের না, মাছের ডিমের।
কিন্তু এগুলো এবার গরম করবো কি করে? আমি তোমাদের তো মাইক্রো ওভেন নেই।
খাওয়া যায়, আমি এনে দেবো, গরমও করে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ অবশ্যই, মানুষকে খাওয়ালে ভালোভাবে, মানে কি বলবো, একদম গুছিয়ে খেতে দিতে হয়, এইভাবে খেতে দিতে হয়।
তুমি কি করবে? কে বললো মানুষকে খাওয়ালে? তুমি কি মানুষ?
এই তাহলে আমি কি কি হ্যাঁ কি আমি কি
মিনি এলিফেন্ট। আরে বাবা, এই জন্য বলেছি মানুষ না। কুচকে গেল যে আমরা। আটা মাখা হয়ে গেছে, এখানে তরকারি, আলুর তরকারি হয়ে গেছে, বেলবো। ম্যাডাম খাবে চিকেন মোগলাই। চিকেন মোগলাই খাবে ঘেমে চেমে, ঘাম যেন না পড়ে। এই এখানে হচ্ছে, এত অব্দি যা করলো ও করেছে। এবার মোগলাইটা ভাজবো আমি, খাবো আমি, দেখবে শুধু ও, তাই তো, দেখবে শুধু ও। দেখা যাক বাবা কি দিয়েছে, পাঁচফোড়ন ঘুরছে, বিস্ফোরণ, থাকতে পারছি না। ওকে খেপাচ্ছি, আর রান্নায় কি দিয়েছে তারা ঝাঁঝ উঠে যাচ্ছে, থাকতেই পারছি না ওইখানে।
ডান। এদিকে তেল গরম হয়ে গেছে, ইনি ময়দা বেলছে কিসের ওপর দেখুন সবাই।
গরিব হলে কি হবে, শখ আমার 16 আনা।
সেই
এই জায়গাটাতে করতে গেছিলাম তো হয়নি, এত বড় আটবে না তো। মোগলাইয়ের পর মোগলাইটা তো বড় জায়গায় হয়, তো আরো বড় করলে এদিক দিয়ে পড়ে যাবে তো।
আরো বড় করে পরোটাটা, পারো না সেটা বলো।
না দেখো আমি কিরকম করে করছি। আগে আগে আমার দোকান ছিল মোগলাইয়ের
ও আচ্ছা, কোথায়?
ফুটপাতে,
হ্যাঁ, কোনখানকার ফুটপাতে?
ওই যেখানটা লোক যেত না, তারপর দোকান তুলে দিলাম।
তারপরটা ঠিক আছে, দেখি কিভাবে করে।